সম্মানিত ভাইয়েরা আমার, বড় স্ত্রীও জীবিত পুত্র সন্তানের দাবি করতেছে, আমি জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি। ছোট স্ত্রী জীবিত পুত্র সন্তানের দাবি করছে, আমি জীবিত সন্তান জন্ম দিয়েছি, আমার মনে কেন আমার জীবিত সন্তান আমাকে দিয়ে দাও। দুইজনের স্ত্রী লোক জীবিত সন্তানের দাবি করতেছে। এক পর্যায়ে এই বিচার চলে গেল হযরত দাউদ আলাইহিস সালামের আদালতে, তার কোর্টে বিচারটা চলে গেল। আমার প্রিয় ভাইরা, দাউদ আলাইহিস সালাম যখন বিচার করতে বসবেন তখন সুলাইমান আলাইহিস সালামের বয়স কয় বছর? আর একটু জোরে কন্যা, কয় বছর? সম্মানিত ভাইয়েরা আমার, বিচারিক আদালত চলে গেল। দাউদ আলাইহিস সালাম মামলার শুনানি গ্রহণ করলেন। ইনসাফপূর্ণ বিচার করার জন্য মামলার শুনানি গ্রহণ করার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? মামলার শুনানি গ্রহণ করলেন। বড় স্ত্রী তখন ডাকতে বলছে, জাহাপনা, বড় স্ত্রীকে বলা শুরু করা হলো, সত্যি করে বলো সন্তান কার? দাউদ নবী বলছে, বড় স্ত্রীকে, সন্তানকে তুমি প্রসব করেছ। বড় স্ত্রী তখন বলছে, জাহাপনা, আমি সন্তান ডেলিভারি করেছি, আমি প্রসব করেছি, জীবিত সন্তান, আমাকে সন্তানটা আপনি দিয়ে দেন। এবার দাউদ আলাইহিস সালাম ছোট স্ত্রীর দিকে তাকালেন আর ডাকতে বললেন, সত্য করে বলো, এই জীবিত পুত্র সন্তানকে জন্ম দিয়েছে? সঙ্গে সঙ্গে ছোট স্ত্রী আল্লাহর বান্দে হাউমাউ করে কাঁদতেছে, নিজের সন্তানের জন্য মায়ের কলিজার মধ্যে মহব্বত আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ভাইরা আমার, ছোট স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়েছেন, আল্লাহর বান্দে চোখের পানি ছেড়ে দিল। চোখের পানি ছেড়ে দেওয়ার পরে কান্না জুড়ে দিয়েছে, ডাকতে বললে, জাহাপনা, আমি জীবিত সন্তান প্রসব করেছি, কিন্তু আমার শরীর থেকে রক্তপাত হওয়ার কারণে, ব্লিডিং হওয়ার কারণে আমি আমার কলিজার টুকরা সন্তানটাকে কন্ট্রোল করে রাখতে পারি নাই, নিয়ন্ত্রণ করে ধরে রাখতে পারি নাই। সুতরাং আপনি আমাকে আমার সন্তানটা আমি আপনি আমাকে আমাকে আমার সন্তানটাকে দিয়ে দেন। আমার প্রিয় ভাইরা, ভাইরা আমার, এখন বড় স্ত্রীও পুত্র সন্তান জীবিত সন্তানের দাবি করতেছে, ছোট স্ত্রীও জীবিত সন্তানের দাবি করতেছে। এখন ইনসাফপূর্ণ ন্যায় বিচার করার জন্য একজন সাক্ষ্য প্রমাণ দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন সাক্ষ্য প্রমাণের দরকার আছে। সাক্ষী ছিল ওই দাইমা। এবার বলেন তো, সাক্ষী আছে না টাকা খায়া বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, ওকে আসল কথা কবে বলবে? কথা কই না ভাই, কথা কন না কে? আমার ভাষা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, বোঝা যায়, বোঝা যায়। আমি তো আপনাদের মতো করে কথা বলার চেষ্টা করতেছি। আমাদের ভাষা একেবারে জগা খিচুড়ি, বাংলাদেশের এক এক জায়গার ভাষা এক এক রকম। আমাদের নওগাঁর ভাষা হলো কমু, আমু, জামু, নিমু, খামু, এইরকম ভাষা বলি। আবার বাংলাদেশের কিছু ভাষা আমি কি বলবো না ছেড়ে দেবো? আবার আমার জেলার নাম নওগাঁ, আমার পাশের জেলার নাম হলো সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের লোকেরা জীবনে সিরাজগঞ্জ উচ্চারণ করতে পারেন, ওরা বলে হিরাজগঞ্জ। এই হিরাজগঞ্জের হলো আল্লাহকে একটু পানি হানি নিয়ে দেখি, মানে বলবে সিরাজগঞ্জের পোলা আমার জন্য একটু পানি নিয়ে আসা, আর ওরা বলে এই হিরাজগঞ্জের হোলা হাল লগে একটু হানি নিয়ে দেখি, মানে পানি নিয়ে আয়। আবার বাংলাদেশের এই যে এই যে পাশে চাঁপাইনবাবগঞ্জ, আপনাদের এই মুর্শিদাবাদের পাশে কিন্তু চাঁপাইনবাবগঞ্জ, মালদা চাঁপাইনবাবগঞ্জ পাশাপাশি ডিস্ট্রিক্ট। এই চাঁপাইনবাবগঞ্জের মানুষেরা চাঁপাইয়ের কালা রুটি খাইতে খুব মজা। চাঁপাইয়ের মানুষেরা আপনি যাবেন খুব আদর আপ্যায়ন করবে, আপনাকে সালাম দেবে, হুজুর আসসালাম আলাইকুম, মানে আগে সালা তারপর দুলা ভাই, এরকম করে সালাম দেয়। আবার বাংলাদেশের নোয়াখালী অঞ্চল অত্যন্ত আলেম ওলামা ওখানে আছে। নোয়াখালীর মানুষেরা ভাষাকে অত্যন্ত শর্টলি, ল্যাঙ্গুয়েজকে শর্ট করে দেয়। নোয়াখালীর মানুষেরা বলে, আমরা বলি তুমি খেয়ে এসে ঘুমিয়ে পড়ো, আর নোয়াখালীর মানুষেরা বলে তুই খাই আসে হুতি যা। বুঝেন বুঝেন, আমরা বলি তুমি খেয়ে এসে ঘুমিয়ে পড়ো, আর ওরা বলে তুই খাই আসে হুতি যা। আমরা বলি খেয়ে দিয়ে সময় চলে গেল ঘুমালে, চাচা চাচা না ভাই, চাচা চাচা চা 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 চা, কয় নম্বর সে দিল আল্লাহ ভালো জানে, কিছুই বুঝলাম না ভাই। কে আপনারা কি বিরক্ত হচ্ছেন? খায়রুল ভাই ওয়াজ শেষ করে দিই নাকি? আমার ভাইরা তো বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ, কেবল তো ওয়াজ তো শুরু, এখনো তো ঢুকি, ওয়াজের মধ্যে তো যাইনি এখন, তাতে এক ঘন্টা চলে গেছে। আর আপনারা চিন্তা করতে ওয়াজ শেষ করে দেখ বাড়িতে যাবো, খাইছি তো পেট ভরে নাকি? যদি আপনারা থাকেন, যদি তোমরা থাকেন ভাই, মুও থাকো, থাকবেন তো নাকি? হ্যাঁ, তাহলে মুইও থাকো দেখি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক, বলেন আমিন। যে কথা বলছিলাম, নোয়াখালীর মানুষেরা ভাষাকে শর্ট করে দেয়। নোয়াখালীর ভাইরা, আমরা বলি যে খেয়ে দিয়ে সময় চলে গেল, আরাম করতে পারলাম না, ঘুমাতে পারলাম না। আর নোয়াখালীর ভাইরা বলে খাতি খাতি সময় চলে গেল, হুতি পারলাম না গো, মানে খাতি খাতি বেলা চলে গেল, হুতি পারলাম না, বেলা চলে গেল, ঘুমাতে পারলাম না। আমি একটা কলেজের প্রফেসর, আমি চাকরি করি এবং আগে ছিলাম মাদ্রাসায়, একটা মাদ্রাসার সুপার ছিলাম। মাদ্রাসা পড়ে আমাকে রেগুলার যেতে হতো ঢাকাতে, পুরান ঢাকায়। আমি পুরান ঢাকায় গিয়েছি, পুরান ঢাকায় গিয়ে বসে থেকে চা খাচ্ছিলাম, পাশে এক বাপ আর ছেলে কথা বলতেছে। ছেলে মানে বাপ ছেলেকে ডাকে ডেকে বলতেছে, আবে হালা বেটা কইতাইলি, বুঝেননি বুঝেননি, বেটাকে বলতেছে আবে হালাই বেটা কইতাইলি। বেটাও তখন বাপকে ডাকতে বলছে আবে হালা আমি ওইতাইলাম। আমি চিন্তা করলাম সর্বনাশ, বাপও হালা কয় বেটাও হালা কয়, এটা কি রে? হালা মানে বোঝেননি? শালা আমি চিন্তা করলাম সর্বনাশ, বাপও হালা করে বেটাও হালা করে সর্বনাশ। আমি তখন বাপকে ডেকে বলতেছি, আচ্ছা ভাই, আপনি আপনার কলিজার টুকরা সন্তানটাকে এরকম হালা বলে ডাক দিতেছেন কেন? আমারে বলছে, আবে মোল্লা তুই হালা আল্লাহকে ঢুকছিস কি লাইগা? আমি সর্বনাশ, আমিও হালা। আমাকে পাশে আর একজন ডাকতে বলে, হুজুর আপনি এদের সাথে কথা বলতে যায় না, এরা ঢাকায় মানুষ, যা বলবে এরা শব্দের সাথে হালা যোগ করে ফেলাই, অত বলার দরকার নেই। বাংলাদেশের আবার পোর্ট এলাকা, চট্টগ্রামের ভাষা এত কঠিন, চট্টগ্রামে গিয়ে ভাষা বাংলা ভাষা নিহত হয়ে গেছে। চট্টগ্রামে এমন ভাষার অবস্থা, আমার মনে হয় যে চট্টগ্রামের ভাষা জিব্রাইলও বুঝবে না, এত কঠিন ভাষা চট্টগ্রামের মানুষের। আবার সিলেটের দিকে চলে যান, ময়মনসিংহ সিলেটের জায়গায় জিতামনি খাতামনি খাতামনি এরকম করে ভাষা বলে। সিলেটের মানুষেরা তাদের ভাষায় ছোট্ট করে একটা সঙ্গীত রচনা করেছে। আমি কি আপনাদের দুকলি শোনাবো? হ্যাঁ, রাজি আছেন আপনারা? সুরমা গাঙ্গর পরবারি শাহজালালের উত্তর সুরে, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। হকল মানে বোঝেন? সকলেই বলতেছে আমরা সকলেই সিলেটি, আর ওরা কইতেছে হকল সিলেটি, ওরা সকল কয় না হকল। তারপর দেখেন পরের লাইনটা দেখেন, সিলেটেরই হগলার বাগান, খাইলে জোড়ায় হগলার পরাণ। মানে সিলেটের কমলার বাগান খাইলে জোড়ায় সকলের প্রাণ। আর ওরা বলতেছে সিলেটেরই হগলার বাগান, খাইলে জোড়ায় হগলার পরাণ, সিলেটের চা না খাইলে রে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গাঙ্গর পরবারি শাহজালালের উত্তর সুরে, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। এক এক জায়গার ভাষার মাধুর্য তো এক এক রকম আছে না নাই? সরে বলেন আছে না নাই? সম্মানিত ভাইরা, ব্যাক টু the point, যে কথা বলছিলাম, ন্যায় বিচার পাওয়ার জন্য, ইনসাফপূর্ণ বিচার পাওয়ার জন্য একজন সাক্ষ্য প্রমাণের দরকার আছে না নাই? সাক্ষী ছিল ওই দাইমা, যেই দাইমা সন্তান দুইজনের ডেলিভারির সময় উপস্থিত ছিল, ওই দাইমা ছিল সাক্ষী। এবার বড় স্ত্রী এবং ছোট স্ত্রীকে ডাকতে বলা হলো, তোমরা তোমাদের সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করে দাও, তোমরা তোমাদের সাক্ষী নিয়ে চলে আসো। সঙ্গে সঙ্গে বড় স্ত্রী দাঁড়ায় বলতে, আমার তো সাক্ষী আছে। সাক্ষী কে? হ্যাঁ, সাক্ষী ছিল এই দাইমা। এবার যখন দাইমাকে কোর্টে হাজির করে দেওয়া হলো, ইনসাফপূর্ণ বিচারের জন্য সাক্ষ্য প্রমাণ তো অবশ্যই লাগবে, ঠিক কিনা বলেন? কোরআনে কারীম আল্লাহ বলেন, তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। আমি আবারও কোরআনে কারীম তেলাওয়াত করছি, একটু উচ্চ আওয়াজ আল্লাহু আকবার শুনতে চাই। ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহু আকবার। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত শোনেন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, ব্যাক টু the point, আলোচনায় ফিরে আসি। এইবার যখন দাইমাকে প্রশ্ন করা হলো, দাইমা সত্যি করে বলো, তুমি তো সন্তান ডেলিভারি করার সময় ছিলে। দাইমা বলতেছে, হ্যাঁ জাহাপনা, হে আমার দেশের বাদশা দাউদ নবী, আমি যখন ডেলিভারি হয়, বাচ্চা যখন ডেলিভারি হয়, তখন আমি দুইজনের সাথেই ছিলাম। কি ব্যাপার আপনারা উঠাউঠি করতেছেন কেন? একজন উঠতেছে, একজন উঠতেছে, সর্বনাশ। তাহলে শেষ করে দিই নাকি? যেহেতু আপনারা এনার্জি শেষ, এনার্জি লেস হয়ে গেছে আপনাদের।
ভাইরা আমার, আমার দিকে তাকান, আমি কষ্ট পাইতেছি, একজন লোক ওটাওটি করলে আমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে, মেহেরবানি করে কষ্ট করতে কষ্ট দেবেন না, আমাকে কষ্ট দেবেন না, মেহেরবানি করে বসে থাকুন। যে কথা বলছিলাম, এবার দাইমাকে প্রশ্ন করা হলো, দাউদ আলাইহিস সালাম দাইমাকে প্রশ্ন করলেন, দাইমা সত্যি করে বলো, এই জীবিত পুত্র সন্তানকে জন্ম দিয়েছে কে? দাইমা এবার সুন্দর করে ঘুরায় পেঁচে মিথ্যা কথা বলে দিল, আমি দেখেছি এই জীবিত পুত্র সন্তান জন্ম দিয়েছে বড় স্ত্রী। আসলে কি তাই? বলেন তাই। ভাইরা আমার, ছোট স্ত্রী জন্ম দিয়েছে, কিন্তু বড় স্ত্রী কথা দাইমা যখন বলে দিল, সঙ্গে সঙ্গে দাউদ নবী দেরি করলেন না, সঙ্গে সঙ্গে হযরত দাউদ আলাইহিস সালাম বাচ্চাটাকে বাচ্চাটাকে বড় স্ত্রীর কোলের মধ্যে দিয়ে দিল। দাউদ আলাইহিস সালাম যখন বাচ্চাটাকে বড় স্ত্রীর কোলের মধ্যে দিয়ে দিল, বড় স্ত্রী হাসতে হাসতে বাচ্চাটাকে নিয়ে চলে গেল। আর ছোট স্ত্রী সন্তানের আসল মা, অরিজিনাল মা, অরিজিনাল মা সন্তানের জন্য কলেজার মধ্যে মহব্বত আছে না নাই? অরিজিনাল মা চোখের পানি পড়তেছে, টিপ টিপ করে চোখের পানি পড়তেছে, আর বেরিয়ে যাইতেছে ঘরের দরজা দিয়া। ওই বিল্ডিং দিয়ে বেরিয়ে যখন চলে যাইতেছে, রাজপ্রাসাদ থেকে বাদশার রাজদরবার থেকে যখন বেরিয়ে যাইতেছে, ছোট স্ত্রী চোখের পানি পড়তেছে, ছোট স্ত্রী হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, আহারে আমি জবান বন্দি ভালো মতো দিতে পারলাম না, মামলার শুনানি সাক্ষী ঠিকঠাক মতো দিতে পারলাম না বলে আমি আমার কলেজার টুকরা পুত্র সন্তানটাকে নিতে পারলাম না, আমার সন্তানটাকে আমি আমার কোলের মধ্যে ধরে রাখতে পারলাম না, এই বলে কাঁদতেছে, চোখের পানি পড়তেছে। আমার ভাইরা, আল্লাহ ওই বান্দির চোখের পানিটা সাত আসমান ভেদ করে আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছে গেছে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন কয় বছর? একটু জোরে কোন কয় বছর? সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন অনলি এইট ইয়ার্স, মাত্র আট বছর বয়স ছিল সুলাইমান আলাইহিস সালামের। ভাইরা আমার, সুলাইমান আলাইহিস সালাম দেখতে পেলেন বড় স্ত্রী সন্তান নিয়ে বেরিয়ে যাচ্ছে হাসতে হাসতে, আর ছোট স্ত্রী কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে। আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম আট বছর বয়স, দুইজনকে দাঁড়াতে বললেন, তোমরা দুজন একটু অপেক্ষা করে একটু দাঁড়িয়ে পড়ো, কেউ যায় না, সবাই তোমরা দুজন দাঁড়াও। আমার ভাইরা, আস্তে করে সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামকে ডাকতে বলল, আব্বা জান, আপনি যেই বিচারটা পরিচালনা করে দিলেন, যে বিচারটা আপনি করে দিলেন, এই বিচারটা তো আমার ভালো লাগলো না। আপনি যদি পারমিশন দেন তাহলে আমি বিচারটা দ্বিতীয়বারের জন্য একটু করে দিতে চাই। সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম চেয়ারটা ছেড়ে দিলেন, সুলাইমান আলাইহিস সালামকে বিচার করার জন্য বসায় দিলেন। বাবা তুমি বিচার করবা? বলছে হ্যাঁ করব। বিচারের চেয়ার ছেড়ে দিলেন, পাশে গিয়ে তিনি দাঁড়িয়ে পড়লেন।
আট বছরের ছেলে বলছে, আব্বা তোমার বিচার ভালো লাগে, আমি বিচার করে দেব। আমাদের আট বছরের সন্তান যদি ডাকতে বলতো, আব্বা তোমার বিচার তো আমার ভালো লাগলো না, বসে একটা সব লাগাতে বলতাম, তুই বিচারের কিটা বুঝিস, ঠিক কিনা? দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামকে বিচারকের চেয়ারে বসিয়ে দিলেন, তিনি পাশের চেয়ারটাতে বসলেন। এবার বিচার শুরু হয়ে যাচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম সন্তানটাকে কোলের মধ্যে জড়িয়ে নিলেন। কোলের মধ্যে জড়িয়ে নেওয়ার পরে দুইজন স্ত্রীকে ডাক দিলেন। দুইজনের কাছ থেকে তিনি মামলার শুনানি গ্রহণ করলেন। বড় স্ত্রীকে তিনি ডাকতে বললেন, সত্যি করে বলো, সত্যি করে বলো, জীবিত সন্তানকে জন্ম দিয়েছে? বড় স্ত্রী ভুয়া মা, নকল মা, ঠিক না? নকল মা তখন ডাকতে বলছে, জাহাপনা সত্য করে বলতেছি, এ জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি। এবার ছোট স্ত্রীকে সুলাইমান আলাইহিস সালাম প্রশ্ন করলো, মা সত্যি করে আপনি বলেন জীবিত সন্তানকে জন্ম দিয়েছে? সঙ্গে সঙ্গে ছোট স্ত্রী চোখের পানি টিপ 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 করে চোখের পানি পড়তেছে, চোখের পানি টুকু পড়তেছে। আল্লাহর বান্দি কাঁদতেছে, ডাকতে বলে, জাহাপনা আসলে বলতেছি, সত্যি করে বলতেছি, জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি, কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো আমি মামলার শুনানি ভালো মতো দিতে পারি নাই, মামলার সাক্ষ্য প্রমাণ ভালো মতো হাজির করতে পারি নাই, জন্য করে পুত্র সন্তানটাকে আমাকে দেওয়া হলো না। আল্লাহর কাছে আমি কান্দে কেন্দ্রে বলেছি, আল্লাহ জনের ব্যবস্থা করে দেয়, এই জন্য আবার বিচার করা হচ্ছে। আপনি সত্যি করে বলতেছি, সন্তানটা আপনি আমার কোলের মধ্যে দিয়ে দেন। ভাইরা আমার, সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, শুনতেছেন? ভাইরা আমার, সুলাইমান আলাইহিস সালাম দুইজন স্ত্রীর কাছ থেকে বর্ণনা শুনলেন।